Assalamu Alaikum প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি rice cooker আসছে রিপেয়ারের জন্য। তো এই রাইস কুকারটি অন করেছি, দেখতে পাচ্ছেন এখানে কুকের বাতি জ্বলছে। একটু পরে কিন্তু সুইচটি এভাবে উঠে যাবে এবং ওরামের বাতিটি জ্বলে থাকবে। তো ভাত হওয়ার আগে কয়েকবার সুইচ অফ হয়ে যায়। তো এই রাইস কুকারে এটাই হচ্ছে প্রবলেম। এই রাইস কুকারের প্রবলেমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলে কিন্তু ফুচকা পড়ে গেছে এবং এই কয়েলটি উঁচু নিচু হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে। এই কয়েলটি ফুলে গেছে মাঝখানে এবং সাইডে ডাউন হয়ে গেছে, যার কারণে এই হাঁড়ির ভিতরে হাঁড়ির যে তলা আছে ওই কয়েলটি কিন্তু তলার সাথে ভালোভাবে মিশে না। আর কয়েলটি ওভারহিট হওয়ার পরে এই ম্যাগনেটটি রাইস কুকারটাকে অটো অফ করে দেয়। এছাড়া আরও অনেক কারণ আছে যেসব কারণে রাইস কুকারে ভাত হওয়ার আগে সুইচগুলো উঠে যায়। সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। যারা রাইস কুকারের কাজ শিখতে চান বা রাইস কুকারের কাজ করেন, ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে এই রাইস কুকারের যে ম্যাগনেটটি আছে, এই ম্যাগনেটটাকে আমি খুলে বের করে নিব। তারপরে আমি এই কয়েলটাকে রিপেয়ার করে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। তো রাইস কুকারে বারবার সুইচ উঠে যাওয়ার কয়েকটা কারণ থাকে। তার ভিতরে প্রথম যে কারণটি হচ্ছে যে কয়েলের যদি ম্যাগনেট নষ্ট হয়ে যায় বা কয়েলের ম্যাগনেটের যে ভিতরে স্প্রিং থাকে, স্প্রিং যদি লুজ হয়ে যায়, সেসব ক্ষেত্রে কিন্তু সুইচ বারবার উঠে যাবে। আরেকটা যে কারণ আছে, এই কয়েলটা যদি আঁকা বাঁকা থাকে, হাঁড়ির সাথে ভালোভাবে যদি না মেশে, ওভারহিটের কারণেও কিন্তু সুইচ বারবার উঠে যায়। তাছাড়া আরও অনেক কারণ আছে, যেরকম রাইস কুকারের বডিতে যদি প্রবলেম থাকে, সে বডি যদি নড়বড়ে থাকে তাহলে একই অবস্থা হয়। এখন আমি দেখাবো এই উঁচু নিচু বাঁকা কয়েলকে কীভাবে আপনারা রিপেয়ার করবেন, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। একটি গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে আমি কয়েলগুলোকে ঘষবো। যেখানে যেখানে উঁচু থাকবে ঠিক হাত দিয়ে দেখে দেখে তারপরে ওখানে ঘষে সমান করে দিবেন।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঘষেছি, আপনারা ঠিক এভাবে ঘষে লেভেল করে দিবেন। খেয়াল রাখবেন ঘষাটা যেন কোনো রকমের ডিপ না হয়। এখন আমি এখানে নতুন ম্যাগনেট লাগিয়ে দিব। কয়েলটি যেখানে উঁচু নিচে ছিল, ফোচকা পড়া ছিল, আমি ঘষে কিন্তু লেভেল করে দিয়েছি। এখন এখানে নতুন ম্যাগনেট যদি লাগিয়ে দিই তাহলে আশা করা যায় যে রাইস কুকারে ভাত হওয়ার আগে যে সুইচগুলো উঠে যাচ্ছিল সেই প্রবলেমটা ইনশাল্লাহ থাকবে না। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এরকম নতুন নতুন ট্রিক্স পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো হেল্পের দরকার হয় আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আমার নাম্বার ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই। এখন এই ম্যাগনেটের যে লকটা থাকে এই লকটাকে করে দিতে হবে। তো লক করার জন্য প্রথমে এই রাইস কুকারটি উল্টে নেবেন এবং অবশ্যই রাইস কুকারে হাঁড়িটা বসিয়ে তারপরে ম্যাগনেটের লক করবেন। অনেক সময় দেখা যায় হাঁড়ি যদি না থাকে আর ম্যাগনেট যদি লক করতে যান সেক্ষেত্রে কিন্তু ম্যাগনেটটি নিচের দিকে ঝুলে থাকে এবং ভালোভাবে লক করা হয় না, তো ম্যাগনেটটি নড়াচড়া করে, এজন্যই কিন্তু ম্যাগনেট তাড়াতাড়ি নষ্ট হয়। এখন আমি এখানে যে লকটা করে দিয়েছি এই লকটা আপনারা করে দিবেন এবং দুই পাশে আরও দুটো লক থাকে, এই লকটাকে ফ্ল্যাট স্ক্রু দ্বারা ড্রাইভার দিয়ে এভাবে ফাঁক করে দিবেন একটু। ম্যাগনেট লাগানো খুবই সহজ, এটি কঠিন কোনো কাজ না। তবে এখানে ম্যাগনেট যদি কোনো রকমের লুজ থাকে বা নড়াচড়া করে সেক্ষেত্রে কিন্তু ম্যাগনেট তাড়াতাড়ি নষ্ট হয়, এটি খেয়াল রাখবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এছাড়া আর কিছু না, এই রাইস কুকারটি রিপেয়ার করা হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখব যে রাইস কুকারটি ভালোভাবে কাজ করে কিনা, ভালোভাবে সুইচটি বসছে কিনা। অনেক সময় দেখা যায় নতুন ম্যাগনেট লাগানোর পরে এই সুইচটি অন করলে নিচের দিকে সুইচটি বসে না, সেক্ষেত্রে কি করবেন আমি বলে দেব। তো এখানে দেখেন যেহেতু আমাদের সুইচটি ভালোভাবে বসছে এবং অটো চেক করার জন্য সুইচ অন করে হাঁড়িটা উঁচু করবেন, অটোমেটিক সুইচ উপরে উঠে যাবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।